Hello guys, welcome back to my channel. আজ আমি চলে এসেছি বেলপাহাড়ির কাঁচা লঙ্কা ফ্যামিলি রেস্টুরেন্ট ও হোটেলের ভিডিও নিয়ে। তো এই ভিডিও ট্যুরের মধ্যে পড়ে না, বাট রেস্টুরেন্টের ভিডিও তো আমায় দিতেই হতো, এর রিভিউ তো আমাকে দিতেই হতো। তো তাই চলো আমি রেস্টুরেন্টের ভেতরের সমস্ত কিছু তোমাদের ঘুরে দেখাই। রেস্টুরেন্টে অলরেডি আমরা চলে এসেছি, আর এই রেস্টুরেন্ট কিন্তু বেলপাহাড়ির ইন্দিরাচক বাজার থেকে ভেতরের দিকে যেতে হয়। তো এই দেখো, আমি মেনু কার্ডের ছবিও তোমাদের দিয়ে দিয়েছি। এর একটাই রুলস, সেটা হলো তোমাদের প্রথমে ননভেজ নেওয়া যাবে না, প্রথমে কিন্তু ভেজ থালি অর্ডার করতে হবে এবং তারপর মাছ মাংস তোমরা যেটা খেতে চাও সেটা অর্ডার করতে পারো। তো চলো ভেতরে ঢুকে তোমাদের পুরো অ্যাম্বিয়েন্সটা দেখানো যাক। ভেতরের অ্যাম্বিয়েন্স খুবই সুন্দর ছিল, জাস্ট অসম ছিল। দেখো তোমরা নিজেরাই দেখে ফিল করতে পারবে কতটা সুন্দর। তবে একটা ব্যাপার হলো, আগে থেকে ফোন করে যদি অর্ডারটা দিয়ে রাখো তাহলে একটু তাড়াতাড়ি খাবার পাওয়া যায়, আর না হলে এখানে এসে যদি অর্ডার দিতে হয় তাহলে কিন্তু ওরা বেশ কিছুক্ষণ সময় নেয়, কেন কি ওরা ভীষণ সুন্দর করে সাজিয়ে থালিটা রেডি করে একদম তোমাদের কাছে প্রেজেন্ট করবে। তো সেই কারণে আমাদেরও প্রায় আধ ঘন্টার ওপর কিন্তু ওয়েট করতে হয়েছিল, তারপরে আমরা খাবার পেয়েছিলাম। তো চলো সেই আধ ঘন্টার মধ্যেই আমি তোমাদের এই পুরো চারিদিকের ভিডিওটা কিন্তু করে দেখাচ্ছি। খালি পেটে বসে বসে হাঁপিয়ে উঠেছিলাম, তাই আমরা বেশ কিছু ফটোশ্যুটও করে নিয়েছি, তার কয়েকটা তোমাদেরকেও দেখাই। তো আলটিমেটলি অপেক্ষার অবসান হলো। এই দেখো আমাদের চারজনের চার রকমের থালি এসে গেছে। আমরা ননভেজই নিয়েছিলাম, ননভেজের দাম ছিল ওয়ান ফর্টি নাইন। তো ননভেজের পরে কিন্তু আমরা দুজনেই মাছ অর্ডার করেছিলাম। আমি আমার হাজব্যান্ড রুই মাছ আর ওরা কাতলা মাছ অর্ডার করেছিল। তো দেখো এইভাবে সুন্দর করে সাজিয়ে আমরা বলে দিয়েছিলাম শালপাতাতে খাবো, তো শালপাতার উপর সুন্দর করে সাজানো গোছানো। এই দেখো আমরা জাস্ট বাটিগুলো নামিয়ে রেখেছি, এবার খাওয়া স্টার্ট করব। তো তোমরাও আর দেরি না করে খুব তাড়াতাড়ি বেলপাহাড়ি এসো এবং কাঁচা লঙ্কাতে ঘুরে যেও। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।